আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের আপেল গাছ, এগুলো সামনের বছরে কিন্তু এই গাছগুলো ফল চলে আসবে। এক একটা গাছের হাইট আছে সাত ফুট সাড়ে সাত ফুট করে হাইট আছে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় গাছ আপনার, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বিগ সাইজের আপেল গাছ, এগুলা সবই কিন্তু কলবের গাছ। এগুলা প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু হচ্ছে আপনার কলবের। এই যে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু কলবের। এগুলো সামনের বছরে কিন্তু ফলন পাবেন এই গাছগুলা। এই হচ্ছে আপনার অরিজিনাল হরিমন নাইনটি নাইন। প্রচুর পরিমাণ কিন্তু ফল হচ্ছে আমাদের দেশের মাটিতে। এখন আমাদের দেশের মাটি তো না, এখন যেন খাঁটি সোনা। আমাদের দেশে কিন্তু সব ধরনের ফল কিন্তু এখন হচ্ছে। আমাদের দেশের মাটি বলা যাবে না, আসলে কিন্তু খাঁটি সোনা। তাই আমাদের এই সোনার মাটি দিয়ে আমরা সোনার ফসল ফলাবো। এই যে দেখতে পাচ্ছেন যে আপেল গাছগুলা, এগুলো হচ্ছে আপনার হরিমন নাইনটি নাইন। এগুলো হচ্ছে আপনার বারো মাসই ফল হয়ে থাকে এই গাছগুলা। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু ফলন হয়ে থাকে এগুলো। এক একটা গাছ সাত ফুট আট ফুট করে হাইট আছে এক একটা গাছ। আপনার এক বছরের ভেতরে কিন্তু আপনি গাছগুলো ফলন পাচ্ছেন। তাহলে যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের হচ্ছে আপনার কাজু বাদাম। এর আগে যে ভিডিও হচ্ছে দিছি সেগুলো কিন্তু সাইজে ছোট ছিল। আর এই গাছের হাইট এই যে দেখতে পাচ্ছেন পাঁচ ফুটের মতন হাইট আছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে পাঁচ ফুট হাইট আছে এই গাছটা। এই যে দেখতে পাচ্ছেন এগুলা এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার কাজু বাদাম। এই যে অসাধারণ হচ্ছে আপনার গাছ কিন্তু এগুলা। এই হচ্ছে আপনার অরিজিনাল কাজু বাদাম। এই গাছগুলো নিতে পারেন আমার কাছ থেকে। আমি কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। আর আমার ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন। আমার ভিডিওর ভেতরে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন কোয়ালিটির আমি কিন্তু হচ্ছে ফলের গাছের ভিডিও কিন্তু আমি দিয়ে থাকি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আমার ভিডিওর ভেতরে দেশি বিদেশি কত গুরুত্বপূর্ণ পূর্ণ হচ্ছে গাছের ভিডিও কিন্তু হচ্ছে আপনারা দেখতে পাবেন আমার হচ্ছে ভিডিওর মাধ্যমে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারাব্বা ফল। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়েছে হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন বারাব্বা, এটা হচ্ছে আপনার একটা বিদেশি ফল বারাব্বা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন চেরি, এই যে আপনার চেরি ফল। এই যে এর আগে ফল ছিল, ফলের ভিডিও সহ কিন্তু হচ্ছে আমি আপনাদেরকে দেখাইছিলাম। এটা এখন আপাতত ফল নাই, ফল আবার অবশ্য হবে। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনার লাল পেয়ারা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ পেয়ারা কিন্তু এগুলা। এক একটা পেয়ারার ওজন হয়ে থাকে আপনার এরকম বড় বড় বিশাল বিগ সাইজের পেয়ারা হয়ে থাকে এগুলা। অরিজিনাল হচ্ছে আপনার এগুলো লাল পেয়ারা, একদম ভেতরটা রক্তের মতো লাল হয়ে থাকে, মাখরমের মতন হচ্ছে ভেতরে হয়ে থাকে।
তাই যে সকল ভাইরা এই বিগ সাইজের হচ্ছে আপনার পেয়ারা গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গাছগুলো নিতে পারবেন। এগুলা কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফলন চলে আসবে, দুই এক মাসের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফলন চলে আসবে। এগুলো হচ্ছে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটি পাকিস্তানি মালটা, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের হচ্ছে আপনার মালটা, কিন্তু এগুলো পাকিস্তানি মালটা কত বড় বড় সাইজ হয়ে থাকে এগুলো দেখেন। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণ রস হয়ে থাকে, আপনি চাপ দেবেন তা মনে করেন হচ্ছে আপনার ঘিলাল ভরে যাবে হচ্ছে রসে, এত রসলা হচ্ছে এই ফলগুলা। এবার এগুলো কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, আপনি খাবেন তো মনে হচ্ছে যে আপনি কি খাচ্ছেন, আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনি কি খাচ্ছেন। একটা বিভিন্ন হচ্ছে আপনার ইয়ে স্বাদ আছে হচ্ছে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন আপনার ব্ল্যাক স্টোন আম, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিদেশি একটা আম ব্ল্যাক স্টোন, এই যে অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এগুলা। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা এর আগে যে ফল সহ যে ভিডিওটা হচ্ছে দিছি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার সেম গাছ। এই যে এও গাছগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে আপনার ফল হয়ে থাকে এগুলা। ওই এটা হচ্ছে আপনার থাই কদবেল, অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এগুলা থাই কদবেল। মাথা নষ্ট করে এক একটা কদবেল কিন্তু হচ্ছে তিন চারশো গ্রাম পাঁচশো গ্রাম হচ্ছে ওজন হয়ে থাকে একটা কদবেল। আর এগুলো হচ্ছে আপনার এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনি বারো মাসে কদবেল খেতে পারবেন। এর চেয়ে আপনারা আর কি চান? আমার সোনার দেশে সোনার ফসল ফলছে এখন। এই যে আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি মশলা জাতীয় হচ্ছে আর একটি গাছ, এই যে দারচিনি, অসাধারণ একটি গাছ দারচিনি। আর এই গাছটা হচ্ছে আপনার তেজপাতা, এটা হচ্ছে আপনার মশলা জাতীয় একটি গাছ, এটা হচ্ছে আপনার তেজপাতা, এটা হচ্ছে আপনার দারচিনি। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি চৌষট্টিটা জেলায় এই মালগুলো হচ্ছে গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কাঠলিচু, এই যে অসাধারণ আরেকটি গাছ কাঠলিচু, এই যে এই যে দেখতে পাচ্ছেন কাঠলিচু। এই গাছগুলো আপনারা নিতে পারবেন। আমার কাছে থাই লঙ্ঘন পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে লুবি লঙ্ঘন পেয়ে যাবেন। আমার কাছে সব ধরনের ভ্যারাইটি গুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু হচ্ছে আপনার সুপার বাগুয়া আনার, মাথা নষ্ট করা আনার, কিন্তু ভেতর বা সব হচ্ছে টকটকা লাল হয়ে থাকে। সুপার ভাগুয়া, এই যে অসাধারণ একটি আনার, এগুলো সাইজ কিন্তু অনেক বড় হয়ে থাকে। তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারোমিশি কাঁঠাল, আমার কাছে লাল কাঁঠাল পেয়ে যাবেন, গোলাপি পেয়ে যাবেন, সবুজ পেয়ে যাবেন, কিন্তু বারোমাসি এই যে এখানে যা দেখতে পাচ্ছেন বারোমাসি কাঁঠাল।
আমি কিন্তু এই গাছগুলো চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা গাছগুলো সংগ্রহ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, যাতে আমার দেশের মানুষেরা সুন্দর সুফলা সজীবতা গাছগুলো হচ্ছে ক্রয় করতে পারে। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান একটি মালটা, এই যে এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা, পয়সা মালটা। এগুলা কিন্তু অসাধারণ মিষ্টি হয়ে থাকে। এগুলা আপনারা অনেকে হয়তো খাইছেন, তারা হয়তো জানবেন যে হচ্ছে এই ফলগুলো হচ্ছে আপনার কেমন মিষ্টি হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনার ফল আছে। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু আপনার ফল পাবেন, ফল সহ আছে এবং ফল ছাড়া আছে, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় বিগ সাইজের ফল, এই যে দেখেন, এই দেখেন কত বড় বড় বিগ সাইজের ফল, প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনার ফল আছে, ফল সহ আপনারা নিতে পারবেন। আপনারা সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি হচ্ছে আপনার সব ধরনের গাছ কিন্তু হচ্ছে আপনার হুম আচ্ছা আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন থাই আমড়া, এই যে বারো মাসি থাই আমড়া, এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আমড়া আছে সবই কিন্তু হচ্ছে আপনার থাই আমড়া। এগুলো আপনার বারো মাসে হচ্ছে ফল দিয়ে থাকে। এগুলা ছাদেও রোপণ করতে পারেন, মাটিতেও রোপণ করতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি যে থাই সফেদা, এগুলো হচ্ছে বৈশিষ্ট্য, আপনি বারো মাসই ফল খেতে পারবেন। আর হচ্ছে মানসম্পন্ন, এগুলো হচ্ছে আপনার মানসম্মত একটি ফল। এই যে থাই সফেদা, এই যে কত পরিমাণ ফল আছে এই গাছটায় আপনারা নিজের চোখে দেখেন, শয় শয় ফল আছে এই গাছটায়, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এগুলো বারো মাস হচ্ছে আপনার হয়ে থাকে। যে সফেদা হচ্ছে দেখতে পাচ্ছেন মাথায় ফুল, এই যে দেখেন, এই যে দেখেন মাথায় ফুল, এই যে ছোট বড় সকল ভাবে মনে করেন হচ্ছে হয়ে আছে এই গাছটায়, প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। আমার কাছে আপনারা বল সুন্দরী কুল পেয়ে যাবেন, বিলাতি পেয়ে যাবেন, তারপর হচ্ছে কাশ্মীরি আপেল কুল পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কুল আপনারা কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন। এই যে আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি আলু বকরা, এই যে বিগ সাইজের আলু বকরা, এগুলো কিন্তু হচ্ছে আপনার এই বছরেই ফল আসবে এই গাছগুলাই। আলু বকরা অসাধারণ ফলন হয়ে থাকে এগুলা। এই যে আলু বকরা প্রচুর পরিমাণ ফল হয় এগুলা, মনে করুন ডাল দুমিয়ে আসার মতন হচ্ছে ফল হয় এগুলা, প্রচুর পরিমাণ ফল হয়। তাই যে সকল ভাইরা এই গাছগুলো সংগ্রহ করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমার ভিডিওর ভেতরে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফলজ বনজ সকল প্রকারের গাছ কিন্তু হচ্ছে আমার ভিডিওর ভেতরে দেওয়া আছে। তাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন, হচ্ছে ভিডিওটা দেখে তারপর হচ্ছে আপনার জেনে বুঝে তারপর হচ্ছে আমার কাছে অর্ডার করবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।